আগামী অর্থবছরের বাজেট ব্যবসা বান্ধব হবে, তাই সে পরিবেশ তৈরিতে NBR কাজ করছে বলে জানিয়েছে চেয়ারম্যান Abdur Rahman Khan. মঙ্গলবার NBR এর এক প্রাক বাজেট আলোচনায় তিনি বলেন, রাজস্ব আয় বাড়িয়ে কর ফাঁকি ধরা হবে। যদিও ব্যবসায়ীদের অভিযোগ, বর্তমান tax policy কোনোভাবেই ব্যবসা ও বিনিয়োগ বান্ধব নয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের টেক্সটাইল এবং গার্মেন্টস কারখানায় দীর্ঘদিন ধরে গ্যাস ও বিদ্যুতের তীব্র সংকট, এতে ব্যাহত হচ্ছে শিল্পের উৎপাদন। পরিবেশ সংরক্ষণ এবং বৈশ্বিক জ্বালানি সংকট বিবেচনায় নিয়ে নবায়নযোগ্য জ্বালানিতে ঝুঁকছে অনেকেই, ব্যবহার বাড়ছে সোলার প্যানেলের। তাই 10 কিলোওয়াটের বেশি ক্ষমতা সম্পন্ন সোলার ইনভার্টার আমদানির ক্ষেত্রে সব ধরনের শুল্ক অব্যাহতির প্রস্তাব উদ্যোক্তাদের। এতে উৎপাদন সক্ষমতা বাড়বে বলে মনে করেন তারা।
নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে ব্যর্থ হচ্ছে। আমরা সেখানে সরকারের সহযোগী ভূমিকা থাকছি এই সোলার প্যানেল বিদ্যুৎ উৎপাদন। তো এইটার উপর আমি মনে করি যে সরকার কোনোভাবেই কোনো কিছু না রেখে এটাকে একদম সম্পূর্ণ ফ্রি করে দেওয়া উচিত এবং ফলে ব্যবসায়ীরা উৎসাহিত হবে।
বাজেট আলোচনায় আগামী অর্থবছরে রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের জন্য কর্পোরেট ট্যাক্স কমিয়ে 12% করার দাবি খাত সংশ্লিষ্টদের। এদিকে রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পে প্রয়োজনীয় বিভিন্ন পণ্য ও সেবাকে ভ্যাটমুক্ত রাখার প্রস্তাব দেয় বিজিএমইএ ও বিকেএমইএ।
কর্পোরেট হার এটা যেন যদি 10 আর 12% যদি থাকে, আমি মনে করি যে এটা যৌক্তিক হবে আমাদের জন্য।
1 কেজি সুতার দাম $2.90, সেখানে কাপড় আসতেছে $2.60, যেটা আমরা মনে করি এটা মানি লন্ডারিং এবং বাংলাদেশ আমরা রেভিনিউ হারাচ্ছি।
একটা রিডিউস রেটে ট্যাক্স দিবেন, এরপরে 11 বছর থেকে উনি রেগুলার ট্যাক্সে চলে আসবেন, যেগুলো আমাদের আছে সেটা থাকবে। কিন্তু এর বাইরে যে আমরা বিভিন্ন রকম এসআরও করে নানাজনকে যে অব্যাহতিগুলো দিলাম, এগুলো থেকে আমরা এখন সরে আসার চেষ্টা করব, যদি সবাই আপনারা একমত হন।
অর্থনীতিবিদরা বলছেন, ভোগ্যপণ্য আমদানিতে এখনও শুল্ক বাড়তি রয়েছে, তাই ভোক্তাদের কথা চিন্তা করে করের বোঝা কমানোর আহ্বান তাদের।
365 দিনের যে কোনো দিনই।
Touhid Rana, Independent News, Dhaka.